আল্লাহ সোহানা স্বয়ং তাকে কিয়ামতের দিন আল্লাহ নিজে কাছে টেনে নেবেন যে ব্যক্তি কাতারের মাঝে ফাঁক করে দাঁড়ায় আল্লাহ তাকে আল্লাহর নিকট থেকে পৃথক করে দিবেন হাদিস পড়ে বক্তব্য দেন অযথা আল হাদিস আলমের বিরোধিতা করেন না এখন জনগণ জেনে গেছে গল্প কিচ্ছা কাহিনীর দিন শেষ কোরআন হাদিসের বাংলাদেশ আর গল্প কিচ্ছা কাহিনী চলবে না আর আব্দুল কাদের জিলানের গল্প মানুষ শুনবে না যেখানে কোরআন আছে যেখানে নাই সেখানে কোরআন নাই যেখানে কোরআন সন্ন্যার বাহিরে আলে হাদিস কোনো কথা আমল করতে রাজি নয়